নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন সকাল 6:30 মতো বাজে। আজ আমি একাই স্কুলে যাচ্ছি। আরব আর অদ্রিজা আজ বাড়িতে। অদ্রিজা আগামীকাল ডিএভি মডেল স্কুলের অলিম্পিক খেলাতে দিল্লি যাবে, তাই ওর আজকে ছুটি। সেই কারণে আরবকেও আজকে আর পাঠালাম না। বাইরেটায় কী পরিমাণ কুয়াশা দেখছো, প্রচণ্ড ঠান্ডা আর চারিদিকটা কুয়াশায় আচ্ছন্ন। তাই এই ঠান্ডার জন্য দিদি যেহেতু ঘরে আছে, তাই ভাইকেও আর নিয়ে এলাম না। আমি এইভাবে যেতে যেতে সোজা স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে পৌঁছেই ক্লাস টাস করানোর পর এখন চলছে টিফিন টাইম। প্রতিটি বাচ্চাকেই এইভাবে বসিয়ে বসিয়ে টিফিন খাওয়ানো হয়। আর শীতকালটাতে বাইরে রোদ আসছে, তাই বাইরে বসতে সবাইকার ভীষণ ভালো লাগে। প্রতিটি ছেলে মেয়েই নিজের নিজের ক্লাসের বন্ধুদের পাশে পাশে বসেছে। আর যাদের ভাই বোন দাদা দিদিরা এই স্কুলেই পড়ছে, তারা তাদের পাশে যেয়ে বসেছে। অদ্রিজার দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য আরও বেশ কয়েকটা জিনিস বাজার থেকে আমাদের কিনতে হবে। তাই আজ আমি স্কুল থেকে সোজা বাড়ি না ফিরে সোজা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। অদ্রিজা আরব ওর বাবার সাথে আমাকে নিতে এসেছিল, আমিও সেখান থেকে সোজা এখানে পৌঁছে গেছি। স্কুল থেকে বলে দেওয়া হয়েছে উইন্টারের জন্য বেশ কিছু স্পেশাল ইনার গার্মেন্টস বা উলেন ক্লোথ প্যাকিং করে দিতে। সব উলেন ক্লোথস প্যাকিং হয়ে গেছে, কিন্তু উলিকটের প্যান্ট জামার সেট একটা কিনতে হবে আর একটা সক্স কিনতে হবে, সেই কারণেই আসা। এই ঠান্ডার সময়ে জামা কাপড়ের দোকানগুলোতে প্রচুর শীতের জিনিস আসে, রকম রকম দেখতেও ভীষণ ভালো লাগে। আর অদ্রিজা কিনেছে বলে ভাইয়েরও চাই, তাই ভাইও ঝোঁক ধরেছে, আমারও একটা কিনে দিতেই হবে ওরও, তাই একটা ভেতরের গেঞ্জি প্যান্ট দেখা হচ্ছে। তবে ভাইয়ের ঝোঁক হলো দিদি যে যে জিনিসগুলো কিনবে ভাইকেও সেগুলো নিতে হবে। এরপরে দেখা হচ্ছে জ্যাকেট, আর পছন্দ করা হচ্ছে কালার। জ্যাকেট এমনিতেও প্যাকিং করা হয়ে গেছে, আর স্কুল থেকে যে জার্সি দিয়েছে ওটাই পরে যেতে বলেছে। তবে দিদির দেখে ভাইয়েরও চাই, তাই ভাইয়েরও একটা রেড কালারের জ্যাকেট নিয়ে নেওয়া হয়েছে। মেয়েটার জ্যাকেট এখন পছন্দ করা চলছে, কোনটা নেওয়া হবে সেটাই এখন পর্যন্ত ঠিক হচ্ছে। আলটিমেট এই পিঙ্ক কালারটাই পছন্দ হয়েছে। এর পাশাপাশি যে দোকানটি সেটা হলো কসমেটিক্সের দোকান, সেখানেও আমরা ঢুকে পড়েছি। এখানে আমাদের কতগুলো কাঁটা ক্লিপ নিতে হবে, কিছু গার্ডার নিয়ে নেব।
বলে দিয়েছে স্কুল থেকে যে চুলটাকে একেবারে উপর দিকে তুলে গোল করে পাকিয়ে কাটা ক্লিপ দিয়ে আটকে নিতে। তো যাই হোক, এখানের কাজটা করেই আমরা সোজা রাস্তায় বেরিয়ে পড়েছি। এখন অনেকগুলি দোকানে যেতে হবে, সেই এখন বাইরে দাঁড়িয়ে চলছে এবার কোন দোকানে যাব। আরোবার অদ্রিজাকে আমি আনতে বারণ করেছিলাম, কিন্তু এনে এক পক্ষে ভালোই হলো, জামা কাপড়ের সাইজগুলো দেখে নেওয়া হলো। এরপরে আমরা একটা গ্রোসারির দোকানে ঢুকে পড়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস কেনা হচ্ছে। ড্রাই ফ্রুটসগুলো অদ্রিজাকে প্যাকিংয়ে দিয়ে দেবো। এরপরে আমরা এখান থেকে সোজা চলে এসেছি জুতোর দোকানে। স্কুল থেকে বলে দেওয়া হয়েছে স্পোর্টস শুটা প্যাকিং করে দিতে আর আরেকটা শু পরে যেতে। তবে অদ্রিজার অনেকগুলো শু আছে, সেগুলো খুব ভারী, তাই ভাবছি একটা পাম শু নিয়ে নেব। কিন্তু পামশুগুলো দেখাচ্ছে, কিন্তু একটুও পছন্দ হচ্ছিল না। আসলে আমরা এখানে কিনি না, আমরা সোজা চলে যাই বেনাচিতিতে। তাই এখানে বারবার জিনিসগুলো দেখাচ্ছে, আমরা দেখছি, কিন্তু একটাও পছন্দ করতে পারছি না। আর অন্যান্য জায়গার তুলনায় এখানে দামটাও প্রায় 60 টাকা 70 টাকা বেশি বলছে। তাই ঠিক করলাম যে এই পামশু কেনার দরকার নেই, ওটা আমার পামশুতেই কাজ চলে যাবে। ওখান থেকে বেরিয়ে এখন সোজা চলে যাচ্ছি বাজারে। আমরা গাড়িতে উঠে পড়েছি। এরপরে দেখো আমরা বাজারে ঢুকছি। অনেকটা বেলা হয়েছে, কিন্তু শীতকাল বলে বেলাটা মনে হচ্ছে না, তাই বাজারে এখনও পর্যন্ত অনেকটাই ভিড় আছে। স্কুল থেকে আসার পথে আমি মাঝে মাঝে বাজারে ঢুকি, কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় বলে সব দিন ঢোকা হয় না। আর বাড়ির সামনে যদি বাজার করা হয় সেখানে দামটা প্রচুর নিয়ে নেয়। আমরা সোজা এখন পৌঁছে গেছি মাছের বাজারে। তবে অনেকটা বেলা, তাই মাছ প্রায় শেষের মুখে। এই দেখো কয়েকটা মাত্র মাছ এখানে পড়ে আছে। তো আমরা আরেকটু অন্যান্য দোকানগুলো ঘুরে দেখি। এই যে এইখানে তাও মাছগুলো অনেকটাই টাটকা, দেখো কি সুন্দর জলে চলে বেড়াচ্ছে। আর তাছাড়াও অনেক ধরনের মাছও রয়েছে। আমরা চিংড়ি আর এই জ্যান্ত রুইটা কিনলাম। এরপরে সোজা চলে এসেছি সবজি বাজারে। এই যে পেঁয়াজ কলিগুলো অনেক সস্তায় এখানে পাওয়া যাচ্ছে, আর ফুলকপিটাও সস্তা আছে, তাই ফুলকপি আর পেঁয়াজ কলিটা এই দোকান থেকেই কিনে নেব ভাবছি। আর গাজরের দামও এখানে সস্তা, তাই আমি বসে বসে বাছতে শুরু করে দিয়েছি। তবে খারাপ ভালো মেলানো মেশানো আছে, তাই একটু বেছে না নিলে হয় না। পয়সা যখন দেবই তখন একটু ভালো করে বাছাবাছি করে সুন্দর বড় দেখে যেগুলো সেগুলো নিয়ে নিলাম। শীতকালে সবজি প্রচুর হয় আর সবজি খেয়ে মজাও আছে। তবে ঠান্ডার জন্য শীতকালটা একেবারেই ভালো লাগে না। আসলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, জলের কাজ তো একেবারেই না, আর কোথাও বেরোতেও ইচ্ছা করে না। এখানে গাজরগুলো খুব সুন্দর টাটকা, কিন্তু গাজর আর নিলাম না, বাড়িতে অনেক কটাই গাজর আছে। এখানে সবজিগুলো নিয়ে বিলটা মিটিয়ে সোজা আমি আবার চলে এলাম মাছের কাছে। এখানে একটা জ্যান্ত মাছ নেওয়া হয়েছে আর কিছু চিংড়ি মাছ নেওয়া হয়েছে। মাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, একেবারে জলে খেলে বেড়াচ্ছে।
মাছ নিয়ে নেওয়ার পর আরও এগিয়ে যাচ্ছি অন্য দোকানের উদ্দেশ্যে। চারিদিকে প্রচুর সবজি বসেছে, বেগুনের দাম প্রচুর, তাই নেওয়া হলো না। আবার আরেক জায়গায় ফুলকপি নিতে চলে এলাম। সমস্ত বাজার টাজার করে এখন আমরা গাড়ির কাছে চলে এসেছি। এত জিনিস কেনা হয়ে গেছে যে গাড়িতে আর ধরছে না, কিছু জিনিস আমার কোলেও নিতে হবে। তো যাই হোক, গাড়িটায় উঠে এরপর স্টার্ট দিয়ে সোজা আমরা বেরিয়ে পড়ছি। বাজার থেকে সোজা ফিরে এসেই ফ্রেশ হয়েই রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। সবাই খেতেও বসে গেছে। মাছের একটা ঝোল বানানো হয়েছে, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি আর শাক ভাজা। মাছটা একটু বেশি কেনা হয়ে গেছিলো, তাই ভালো করে ভেজে টেজে রেখে দেবো। এখন খাওয়া দাওয়ার পরে চলো তোমাদেরকে দেখাই আজকে সারাদিনে কী কী শপিং করলাম। বাজারে যে অনেক কিছু জিনিস কেনাকাটা হয়ে গেছে, সেগুলো এক এক করে ব্যাগ থেকে এখন বার করে নিচ্ছি। এই প্রথমবার পেরেন্টস ছাড়াই একা একা এতটা দূর যাবে। ওখানে ওর কী কী জিনিস লাগবে কাউকে বলতে পারবে কি না পারবে, তাই যতটা সম্ভব দেওয়া দেওয়া দরকার সেগুলো দিয়ে দেব। তাই সব কিছুই বেশি বেশি করে শপিং করে নিয়ে এসেছি। স্কুল থেকে ফেরার পথে যা যা শপিং করেছি সেগুলো দেখো। এখন বিকেলবেলা আরব Adreeja দুজনেই বেরিয়ে পড়েছে খেলতে। আরব তো ওর বন্ধুদের সাথে, ছোট বাচ্চাদের সাথে খেলতে বেরিয়ে গেছে, এখানে ধারে কাছে নেই। আর অদ্রিজাকেও এই ধারে আশেপাশে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। বিকেলবেলাটাই আসলে ছোট বাচ্চারা যখন খেলে ওদের মনও ঘরের মধ্যে থাকতে চায় না, তাই সোজা বেরিয়ে পড়ে। ব্যাগ প্যাকিংটা আমি কমপ্লিট করলাম, আর ওইদিকে আরব অ্যাক্টিভিটির খাতাটা খুলে খুলে আমাকে দেখাচ্ছে।
এটা কি অ্যাক্টিভিটি? ম্যাথ।
এটা ম্যাথ অ্যাক্টিভিটি।
হ্যাঁ, এটা দেখি।
এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি।
হ্যাঁ, এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি।
এটা ইংলিশ অ্যাক্টিভিটি, এটা ইভিএস অ্যাক্টিভিটি।
হ্যাঁ,
এটা ম্যাথ অ্যাক্টিভিটি।
এইটা ইংলিশ অ্যাক্টিভিটি,
হুম
এটা ম্যাথ অ্যাক্টিভিটি,
হুম
এটা ইভিএস অ্যাক্টিভিটি,
হ্যাঁ।
এইটা বেঙ্গলি অ্যাক্টিভিটি,
হ্যাঁ রে, বেঙ্গলি।
এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি,
হুম
এটা ইংলিশ অ্যাক্টিভিটি,
হুম
এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি, এটা ম্যাথ অ্যাক্টিভিটি,
বেঙ্গলি। ম্যাথ, এটা ইভিএস।
ইভিএস অ্যাক্টিভিটি, এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি, এটা ইভিএস অ্যাক্টিভিটি, এটা বিএস অ্যাক্টিভিটি।
হুম। বাহ, মা দুর্গাটা কি সুন্দর দেখেছিস।
এটা কি? এটা কি অ্যাক্টিভিটি?
হ্যাঁ, এটা বেঙ্গলি, বেঙ্গলি।
এটা বেঙ্গলি অ্যাক্টিভিটি, এটা ইংলিশ অ্যাক্টিভিটি না?
হুম।
হ্যাঁ।
এটা ইংলিশ অ্যাক্টিভিটি। পেট সম্পর্কে লিখতে দিয়েছিল, তুমি পেট লিখেছো, কিট্টি তোমার পেটের নাম।
ও এইটা আমি লিখিনি, টু ইট হলো।
হুম। এটা ম্যাথ।
এটা ম্যাথ অ্যাক্টিভিটি।
ব্যাস, ফিনিশড।
ও মা, মা এটা পেজটা।
মাসে একবার করে প্রত্যেকটা সাবজেক্টের অ্যাক্টিভিটি ক্লাস হয়। এতদিন ধরে এত অ্যাক্টিভিটির ক্লাস হয়েছে, খাতাটা একেবারেই শেষ হয়ে গেছে। আর আগামীকাল আছে সং, ডান্স আর রিসাইটেশনের অ্যাক্টিভিটি, আরও একটি সং প্রেজেন্ট করবে। আমি ওদিকে সমস্ত কাজ সেরে টেরে এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। অনেকটাই রাত হয়ে গেছে, তাই রান্নাবান্নাটা করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।